আল্লাহ, এত মানুষ করতে
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নেত্রী ফিরে আসবে, নেত্রী ফিরে আসবে। আপনারা কেউ উত্তেজিত হবে না।
দাঁড়া দাঁড়া, এখন শুরু শুরু করে দে, দাঁড়া আগে না, একটু দাঁড়া। মানুষ মানুষ প্রোগ্রামে নাকি মানুষের নেতার ছবি। আচ্ছা আচ্ছা, তুই
নেত্রী ফিরে আসবে, নেত্রী ফিরে আসবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সবাই প্রস্তুতি নেন, সবাই প্রস্তুতি নেন, নেত্রী ফিরে আসবে, নেত্রী ফিরে আসবে। হ্যাঁ, আমরা আমরা কখনো মাঠ ছাড়বো না। আমরা কিন্তু আসি, আসি না, আসি না, আসি, মাঠে আসি। হ্যাঁ, জয় বাংলা।
বুঝলাম না ঘটনা, এতক্ষণ কথা বলে। সুপ্রিয় উপস্থিতি, অনুষ্ঠান শুরু করছি। সর্বপ্রথম স্মরণ করতে চাই সদ্য পলাতক আমাদের সকলের নেত্রী, প্রাণপ্রিয় মা, আমাদের সকলের কলিজার টুকরা। আমরা আবার রাজপথ কাঁপাবো, আমরা আছি।
এই ভাই, এতক্ষণ কথা কয়, আপনি তো পাঁচ পাঁচ সেকেন্ড বেশি করে বলালেন।
সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। বঙ্গ টুটুট আমাদের দেশের পিতা মাতা, আমাদের দেশের ভাই বোন সবই হলেন আমাদের বঙ্গ টুটুট।
ভাই, আপনি ছয় সেকেন্ড বেশি কইলেন কে ভাই? আপনিও চার সেকেন্ড বেশি কইছেন।
এই মিয়া
এই
থামেন ভাই,
ভাই আমরা আমরা এখানে ভাই,
ওই এখানে কি?
কথা কোথায় ছিলাম ভাই?
ভাই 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 একটু শোনেন শোনেন শোনেন, সেটা হলো এই যে সে হলো গিয়া মানে থানার নেতা, আর হলো জেলার নেতা।
ভাই কথা কোথায় ছিলাম? আরে মিয়া রাখেন, আমি হচ্ছে উত্তরা থানার সভাপতি, আর সে হচ্ছে সে ঠাকুরগাঁও জেলা সভাপতি। আমার দাম বেশি মিয়া।
আরে মেয়ে, আপনার দাম বেশি কোন জায়গা থেকে মিয়া? দূরে সরেন, মুখ থেকে সাইড। এই ভাই, এই শুনেন শুনেন, আপনার তো ভালোই শুরু করলেন। আমার চিনেন আমি কেডা?
আপনি
আপনারা হইতে পারেন উত্তরার সভাপতি, আপনি ঠাকুরগাঁও সভাপতি, আমার চিনেন কেডা?
কেডা আপনি?
আমি হইলাম এইখানকার সভাপতি নকি। ভাই, আপনি একটা রচনা করেন।
ওকে, বেশি খাইয়া লাইছো মনে হয়।
ভাই
হ্যাঁ, বেশি খাইয়া ফেলছো?
ভাই একটু কমই।
তোমার না কইছি তুমি রাইতে খাইবা, তুমি দিনে কেন খাইছো?
ভাই আমার কি দোষ? এই তো আনতে কইছি এক বোতল, আনছি তিন বোতল।
ভাই আমার দুই ঢোক বেশি খাওয়াইছে।
এই তোর এই খাওয়ানোর জিনিস রাইতে খাইতে হয়, তুই কি লেগা দিনে খাইছস?
আরে না ভাই, ভুল হয়ে গেছে।
এই তোরা তোরা বুঝিস না এই কোন প্রোগ্রাম আইছস?
কোন প্রোগ্রাম?
আরে আমাগো প্রোগ্রাম হলো গুলিস্তান,
হ্যাঁ
হ্যাঁ
এটা তো মিল্লাতের প্রোগ্রাম বেটা।
কি কর, সর্বনাশ
কে কয়
পাগল হয়ে গেছস?
কাজ সারছে
হ্যাঁ,
সর্বনাশ।
তাই তো কই, এত
ভুল করছস না?
ভাই ভুল করছি ভাই,
মানুষ কে?
আরে গুলিস্তানের প্রোগ্রাম থেকে তোরা মিল্লাতে ঢুকছস, মিল্লাতের ছাত্ররা পেদানি দিয়া।
কি করে ভাই? ভাই ভাই ভাই।
এই এই শুনছি নাকি পোলাপান আইতাছে, মিল্লাতের সব পোলাপান আইতাছে, কোথায় পালাবি দেখ।